Hello guys, I hope we all are doing great. Class সেভেনে structure number thirteen and fourteen, এই দুটো স্ট্রাকচার নিয়ে আজকের ক্লাসে আমরা শিখব। তো চলুন ক্লাসটা শুরু করা যাক। তবে ক্লাসটা শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন ক্লাসটা শুরু করি। স্ট্রাকচার নাম্বার থার্টিনে আছে অ্যানাদার ডট ডট দেন। এর অর্থ হলো কোনো বাংলা বাক্যে ওইটি বা ওটি বা ওটি বা ওইটি ছাড়া অন্যটি দাও, এই অর্থে আমরা এই গঠনটা ব্যবহার করব। এবার চলুন কিছু এক্সাম্পল দেখে নেওয়া যাক। যেমন, আমাকে এই বইটি ছাড়া অন্য একটি বই দাও। Give me another book than this one. তাকে ওই মোবাইল ফোনটা ছাড়া অন্য মোবাইল ফোন দাও। Give him another mobile phone than that. আমি এই জামাটা ছাড়া অন্য একটি জামা নিতে চাই। I want to buy another dress than this one. I hope এই বিষয়টা বুঝতে পেরেছেন। স্ট্রাকচার নাম্বার ফোরটিনে আমরা শিখব whether dot dot or not এর ব্যবহার। এর অর্থ হবে বাংলা বাক্যে যাবে কি যাবে না, করবে কি করবে না, খাবে কি খাবে না, আসবে কি আসবে না, এই অর্থে কিন্তু আমরা এই whether dot dot or নটটা ব্যবহার করব। এবার চলুন কিছু এক্সাম্পল দেখে নিই, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। যেমন, আমি জানি না সে মোবাইলটা কিনবে কি কিনবে না। তাহলে এখানে আছেন কিনবে কি কিনবে না। I don't know whether he will buy the mobile or not.
সে জানে না তার মা এখানে আসবে কি আসবে না। He doesn't know whether his mother will come here or not. আমি জানি না কালকে আমি আসবো কি আসবো না। I don't know whether I will come tomorrow or not. আমি ভাবছি যাব কি যাব না। I am thinking whether I will go or not. আমি জানি না এটা ভালো না খারাপ। I don't know whether it is good or bad. আমি জানি না তুমি এটা শুনেছ কি শুনোনি। I don't know whether you heard it or not. আমি বুঝতে পারছি না এটা খাবো না ওটা। I am confused whether I should eat or that. তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। How was the video? Write in the comments. If you liked this video, press the like button.